তোমরা যারা যুবক আছো তোমরা শুনে নাও, কুকুরের পেশাব না পাক, অতএব তোমরা কুকুরের পেশাব খাও, তারপর তোমরা মাদক সেবন গ্রহণ করো। এখন কুকুরের পেশাব যদি তোমার কাছে নাপাক লাগে, আমার আল্লাহর কাছেও আল্লাহ পাক বলেন মাদক খেলে দশ বেশি, দশ বার বেশি আমার আল্লাহর কাছে নাপাক লাগে। এখন তোমরা চিন্তা করো, কুকুরের পেশাব খাইবা নাকি মাদক সেবন করবা? আর আমাদের সমাজে আমাদের সমাজে আমাদের সমাজে আমাদেরকে অনেক সময় বলে যে হুজুর, নেতারা বলে যে হুজুর মাদক সম্পর্কে আলোচনা করেন, সমাজে মাদক বেশিরভাগ বেশিরভাগ মাদক রয়ে আছে। কিন্তু আমি বলি ভাই, মাদক সেবন সম্পর্কে আমি আলাপ করবো, আমরা বলবো। অনেক সময় বলে হুজুর বলেন লিস্টি দেন। কিছুদিন আগে আমাদের টুনি স্যার বলছে যে লিস্টি দেন, কি ভাই তুই বলছে না, বলছে লিস্টি দেন মাদকের কে কে? আমি তো হুজুর মাদকের লিস্টি বিপদ উঠবো নাকি? কেন? আরে ভাই মাদকের বিপদ দিলাম, অমুকে মাদক সেবন করে, ইয়াবা বিক্রি করে, ইয়াবা খায়, বাবা খায়, বড়ি খায়, কিন্তু এতে কি ক্ষতি হয়? উপকার তো হয় না। পুলিশে ধরে নিয়ে যায়, পুলিশে ধরে নিয়ে গেলে রাস্তায় গিয়ে টাকা খেয়ে ছেড়ে দেয়, অথবা থানায় গেছে, উপর থেকে নেতা ফোন আসছে, আমার লোক ছাইড়ে দেন, দু একটা থাপা দিয়ে ছেড়ে দেন, তখন ছাইড়ে দেন, জোরে কর ঠিক কিনা? তাহলে আইন প্রশাসন কোন আর নেতা কোন, কার উপর আমাদের বিশ্বাস নাই, জোরে কোন ঠিক কিনা? আমাদের হুজুরদের উপরে ক্ষমতা ছেড়ে দেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে এই বাংলাদেশ থেকে মাদক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন নেতারা স্টেজে বক্তব্য দেয় যে মাদক মুক্ত দেশ আমরা গড়ে তুলবো, অথচ এই নেতারাই মাদকের সাথে জড়িত, জোরে কোন ঠিক কিনা? নেতারাই জড়িত। আমাদের যুবকরা নষ্ট হয়ে গেছে। নেতারা যদি যদি প্রস্তুত নিত, যদি ওরা চেষ্টা করতো, একদিনেই মাদক মুক্ত দেশ করে তুলতে পারতো, জোরে কোন ঠিক কিনা? অতএব যারা নেতা আছেন সমাজের, আমরা তাদের কাছে বলবো যে আপনারা মাদক মুক্ত দেশ গড়তে হলে যুবকদেরকে আগে ইসলামের পথে নিয়ে আসেন, জোরে কোন ঠিক কিনা? আল্লাহর সময় যদি আল্লাহ পাক ডাইরেক্ট যদি প্রথমে শুরুতেই যদি বলতেন লা তাশরাবুল খামর, সাবধান সাবধান, তোমরা মদ পান করবে না, মাদক সেবন করবে না, তাহলে কিন্তু আরবের লোকেরা বলতো, মানুষেরা বলতো লা নাদুল খামার, আমরা আমাদের সব কিছু ছাড়তে পারি কিন্তু মদ খাওয়া ছাড়তে পারবো না। জোরে কোন ঠিক কিনা? এটা যারা বলতো, কেন? তাদের সাথে এটা মিশে গেছে, ঠিক আছে, শিরায় শিরা রক্তের সাথে মিশে গেছে। কিন্তু আল্লাহ পাক যখন এই জাতিকে পরিবর্তন করার ইচ্ছা করলেন যেই বর্বরতার জাতি, আইয়ামে জাহিলিয়াতের জাতি, আল্লাহ পাক যখন ইচ্ছা করলেন তাদেরকে সমস্ত পৃথিবীর সামনে পৃথিবীর মানুষদের জন্য মানবতার ফেরিওয়ালা বানাবেন, সমস্ত পৃথিবীর মানুষের জন্য আইকন হিসেবে পৃথিবীতে বানাবেন। আল্লাহ পাক যখন ইচ্ছা করলেন যে মানুষ হিসেবে সমস্ত পৃথিবীর মানুষের মধ্যে সোনার মানুষে পরিণত করবেন, তাদের দেশকে সোনার দেশ হিসাবে পরিণত করবেন, তখনই আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক এই অন্ধকার জাতিকে মানুষের মানুষের মতো মানুষ করার জন্য, মানুষের মতো মানুষ গড়ে তোলার জন্য আল্লাহ পাক কোরআনের তালিম ছাড়া, কোরআনের শিক্ষা ছাড়া, কোরআনের রীতিনীতি ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করার মাধ্যমে তাদেরকে সঠিক পথে আনা যাবে না। কোরআন একমাত্র সম্বল, কোরআন একমাত্র চিকিৎসা, কোরআনের বাইরে কোনো চিকিৎসা নাই। যে এই সমস্ত বর্বরতা জাতিগুলিকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন, এটা একমাত্র সম্ভব কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। এই কারণেই কিন্তু আল্লাহ পাক একদিনেই চূড়ান্ত ভাবে মদ এবং জুয়া, এক কথায় মাদক, এটাকে আল্লাহ তাআলা কি করেন নাই? হারাম করেন নাই। তিন সপ্তাহের চারটি আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কি করছেন? মদকে, মাদককে হারাম করছেন। যে সমস্ত যুবক ভাইরা মাদক সেবন করে, মাদক সাথে জড়িত, তারাও মানবে না, যেরকম ঠিক কিনা? তো আল্লাহ পাক যেইভাবে যেইভাবে ধারাবাহিকভাবে মদকে হারাম করেছেন, আল্লাহর নবী সেইভাবেই উম্মতদেরকে সঠিক পথ দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম দেখিয়েছেন। আমিও উম্মত হিসাবে সেইভাবেই আলোচনা করতেছি। কারণ কবুল করার মালিক কে? জোরে বলেন, কবুল করার মালিক কে? মাদক হারাম হওয়ার এক নাম্বার সপ্তাহ হলো আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাওয়ার পর আল্লাহ নবীকে দেখেন মদিনার বাসীরা সবাই মদ এবং জুয়ায় আসক্ত। সাধারণ মানুষ এই দুটি বস্তুকে শুধু বাহ্যিক উপকারিতার প্রতি লক্ষ্য করেই এতে মগ্ন ছিল, কিন্তু এগুলোর মধ্যে যে অকল্যাণ অবনিয়ত রয়েছে এই সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তবে কিছু কিছু সাহাবায়ে কেরাম, এমন কিছু লোক ছিল, সাহাবায়ে কেরামের মধ্যে এমন কিছু লোক ছিল যারা মদ এবং জুয়া হালাল থাকার পরেও মদ পান করার তো দূরের কথা, মদকে তারা স্পর্শ করতো না। বলেন সুবহানাল্লাহ। মদিনায় পৌঁছানোর পর কিছু কিছু সাহাবায়ে কেরাম এগুলি কল্যাণ মনে করেন, যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অনেক সাহাবী, আনসার সাহাবী আল্লাহ নবীর কাছে গিয়ে মদের অপকারিতা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সপ্তাহের আয়াত নাজিল করলেন, বলেন সুবহানাল্লাহ। প্রথম সপ্তাহের আয়াত হলো সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত, দুইশত উনিশ নম্বর আয়াত।
উনিশ নাম্বার।
একটু লাড়াচাড়া দেন তো, একটু লাড়াচাড়া দেন, হাত লাড়াচাড়া দেন, দেখি ঘুমের ভাব আসে পড়ছে, বুঝতে পারছি। এখন তো মাত্র ওয়াজ শুরু হয়েছে, যখন ঠিক না শুরুতে যদি ডইলা বইরা যান তাহলে বাকি সময় থাকবেন কেমনে? যাক, এক নম্বর চ্যাপ্টার আয়াত নাযিল হলো সূরা বাকারার দুইশত উনিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে সাহাবায়ে কেরাম মদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করেন। ওগো নবীজি, মদ সম্পর্কে, মদ মাদক সম্পর্কে আপনার সাহাবায়ে কেরাম আপনাকে জিজ্ঞাসা করেন, আপনি তাদেরকে বলে দিন মদ এবং জুয়া এই দুটির মাধ্যমে রয়েছে বড় গুনাহ এবং বড় পাপ। এই আয়াত নাযিল হওয়ার পরে কিছু কিছু সাহাবায়ে কেরাম, কিছু কিছু সাহাবায়ে কেরাম, সব সাহাবীরা না, কিছু কিছু সাহাবায়ে কেরাম এই আয়াতটা যখন নাযিল হয়েছে সাথে সাথে মদ এবং জুয়া তারা একেবারে ছেড়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর কিছু কিছু সাহাবায়ে কেরাম মনে করতেছেন যে এই আয়াতে তো আল্লাহ তাআলা মাদক বা মদ, জুয়া, মাদক একবারে ডাইরেক্টলি হারাম করছে না, শুধু আল্লাহ তাআলা এই মাদক সম্পর্কে একটা সতর্কতা অবলম্বন করলেন। কি করলেন? সতর্কতা শুধু একটা অবলম্বন করলেন, কিন্তু ডাইরেক্ট তো আল্লাহ তাআলা কি করেন নাই, হারাম করেন না, না করেন না যে মদ খাইতে পারবে না, কিন্তু মদ খাওয়াটা একটা গুনাহ, অপরাধ, একটা পাপ।
মদ খাইলে মানুষ ঠিক থাকতে পারে না। এই জন্য শুধু ডাইরেক্ট বলে না যে মদ খাইও না, মদ খারাপ। শুধু মদ খাওয়াটা বলেছেন, মদ খাওয়াটা কি পাপ এবং বড় গুনাহ, শুধু সতর্কতা অবলম্বন করছেন। কিন্তু এতেই কিছু কিছু সাহাবী একবারে ছেড়ে দিছে, যেখানে কি পাপ যেটা গুনাহ এটা খাবোই না। সাহাবা কেরাম একবারে ছেড়ে দিছে। আবার কিছু কিছু সাহাবী বলতেছেন না, খাইলে তো সমস্যা নাই, যেহেতু আল্লাহ তাআলা ডাইরেক্ট নিষেধ করেন নাই, শুধু সতর্ক করছে তো খাই। এখন এক নাম্বার সপ্তাহে সতর্কতা করছেন আল্লাহ তাআলা, কি করছেন? হুঁশিয়ার করছেন, সাবধান, হুঁশিয়ার করছেন, সতর্কতা। দুই নাম্বার সপ্তাহ নাযিল হওয়ার কারণ হলো, একদিন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে থেকে কিছু বন্ধুদেরকে বাসায় দাওয়াত করেছেন, আসো আসো আমার বাড়িতে আসো, আমার বাড়িতে তোমাদের দাওয়াত। বন্ধু বন্ধুদেরকে দাওয়াত দেয় না, বন্ধু বন্ধুদেরকে দাওয়াত দেয়, ভালো মানুষ ভালো মানুষদেরকে দাওয়াত দেয়, জোরে কোন ঠিক কিনা? মদ খোরা মদ খোরদেরকে দাওয়াত দেয়, আর ভালো মুমিন যারা তারা আলেমদেরকে দাওয়াত দেয়, জোরে কোন ঠিক কিনা? যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার ভাব তাকে একটু দেখলেও লাভ, জোরে কোন ঠিক কিনা? এখন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে কোন কিছু বন্ধুদেরকে দাওয়াত করলেন, আসো আমার বাড়িতে আসো, আমার বাড়িতে তোমাদের দাওয়াত। কিন্তু ওই সময় দাওয়াত খাওয়ার পরে সকলেই মদ পান করত, এই জন্য সেই যথারীতি অনুযায়ী সেই নিয়ম অনুযায়ী দাওয়াত খাওয়ার পরে সবাই মদ পান করেছে। মদ পান করতে এমন সময় নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। কিছু কিছু সাহাবায়ে কেরাম নামাজে চলে গেলেন, মত মাতাল অবস্থা, মদ খাওয়া অবস্থায় নামাজে চলে গেলেন। নামাজে যাওয়ার পরে একজন ওইখানে গিয়ে মাতাল হয়ে পড়ে রইছে, আরেকজন ইমামতি করার জন্য সামনে চলে গেছে। যখন ইমামতিতে দাঁড়াবে, নামাজ যখন শুরু হয়ে যাবে, এখন সূরা ফাতিহা শুরু করেছে। সূরা ফাতিহা শুরু করার পরে একটা প্রথম রাকাতে সূরা পড়া শুরু করেছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, যে সূরাটা আমরা সকলেই পারি, জোরে কোন ঠিক কিনা? এখন সাহাবী ইমামতি শুরু করে দিয়েছে, কেরাত পড়তে শুরু করে দিয়েছে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন।
লা আ'বুদু মা তা'বুদুন। আয়াতটা যখন পড়বে, মাতাল অবস্থায়, নেশা অবস্থায় আয়াতটা টান দিয়েছে, পড়া শুরু করে দিয়েছে। কিন্তু মাতাল হওয়ার কারণে লা আ'বুদু মা তা'বুদুর জায়গা নাহনু না'বুদু মা তা'বুদুন পড়া শুরু করে দিয়েছে। অর্থ হলো তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি, বলেন নাউজুবিল্লাহ। আয়াতের মর্ম পরিবর্তন হয়ে গেছে। এই ইবাদত তারা বলছে যে তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি, মানে কাফেররা যে মূর্তি পূজারী ইবাদত করে আমরা তোমাদের সাথে তাদের ইবাদত করি, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অর্থ কি পরিবর্তন করে ফেলেছেন। যেখানে দেখছেন যে নামাজের মধ্যেই নামাজের মধ্যে উল্টা পাল্টা শুরু করে দিছে, অর্থই পাল্টে যায়। এই জন্য তখনই আল্লাহ তাআলা দ্বিতীয় সপ্তাহের আয়াত নাযিল করেছেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় সপ্তাহের আয়াত হলো সূরা নিসা তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঈমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের কাছেও যাইবে না। কেননা নেশাগ্রস্ত অবস্থায় যখন তোমরা নামাজে দাঁড়াও তখন তোমরা তোমরা উল্টা পাল্টা বলা শুরু করে দাও। এই জন্য তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজে তোমরা যাবে না। এর অর্থ হলো যখন নামাজের সময় হয়ে যাবে, তোমরা যখন নামাজে যাবে তখন নেশাগ্রস্ত অবস্থায় নামাজে যাও না। এই আয়াতের মাধ্যমে বুঝাইলেন, শুধু যখন নামাজের সময় হয় শুধু তখনই তোমরা মদ পান করতে পারবে না, নামাজ ব্যতীত অন্য সময়ের কথা তো আল্লাহ নিষেধ করেন নাই। এই জন্য কিছু কিছু সাহাবায়ে কেরাম মনে করেছেন যে না, যেই মদ খেয়ে মাতাল হয়ে নামাজের মধ্যে সমস্যা দেখা দেয়, ইবাদতের মধ্যে সমস্যা দেখা দেয়, সেই মদ আমরা কোনোদিন পান করব না, একেবারে ছেড়ে দিয়েছেন। আর কিছু কিছু সাহাবায়ে কেরাম মনে করেছেন যে না, নামাজের মধ্যে নিষেধ করেছেন কিন্তু নামাজের বাহিরে তো নিষেধ করেন নাই।
তখন কি করেন? নামাজের বাহিরে আবার মদ খায়, মদ খেয়ে মাতাল হয়, মাতাল হয়ে উল্টা পাল্টা করা শুরু করে দেয়। এই জন্য যে বলতেছে, সাহাবাই কেরাম বলতেছেন, যেই নামাজ যেই মদ পান করলে অকল্যাণ হয়, নামাজের ব্যাঘাত ঘটে, সেই মদ আমরা পান করবো না, একেবারে ছেড়ে দিয়েছেন। কিন্তু নামাজ পড়বেন আবার মদ খাইবেন, নামাজ পড়বেন মাদক সেবন গ্রহণ করবেন, মাতাল হয়ে যাবেন, আবার নামাজও পড়বেন, ইবাদতও করবেন, এই নামাজ কিন্তু আবার কবুল হবে না। এটাও নবীজি ঘোষণা করছেন। নবীজি বলেন তিরমিজি শরীফের আঠারোশো বাষট্টি নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান শারিবাল খামরা লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতান আরবাঈনা সাবাহান ফাইন তাবা তাবাল্লাহু আলাইহি। ও আমার উম্মত, তোমরা শুনে নাও, যদি কোনো ব্যক্তি মদ খায় মাতাল হয়ে যায়, মদ খায় একদিন যদি একবার যদি মদ খায়, কমপক্ষে চল্লিশ দিন তার নামাজ কবুল হয় না। বলেন নাউজুবিল্লাহ। কে বলেছেন? কে বলেছেন? নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি মদ খায়, মাদক সেবন গ্রহণ করে, তাহলে কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না। তবে যদি কোনো ব্যক্তি তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে কবুল করবেন এবং পিছনের গুনাহগুলিকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এখন সমাজে যে সমস্ত যুবকরা মাদক সেবন করে, জুমা নামাজে যায় নাকি? যায় না? তাহলে এখন বলেন তাদের নামাজ কি কবুল হবে? কে বলেছেন? চল্লিশ দিন পর্যন্ত একদিন মদ পান করলে, একদিন মাদক সেবন গ্রহণ করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না। নাউজুবিল্লাহ কোন। দ্বিতীয় সপ্তাহ হচ্ছে যে নামাজের অবস্থায় কি করা যাবে না? মদ খাওয়া যাবে না। তৃতীয় সপ্তাহ, এখন নামাজে খাইতে পারবে না, নামাজে বাইরে খেতে পারবে। আর প্রথম ছিল নামাজের বাইরেও খাইতে পারতো, নামাজও খাইতে পারতো। আল্লাহ তাআলা সতর্ক করলেন, তারপরে আবার হুঁশিয়ার করলেন, নামাজের মধ্যে পার্থক্য করে দিলেন যে না না, নামাজের অবস্থা তোমরা খাইতে পারবে না। প্রথম সপ্তাহের কথা শুনে মনে হয় যারা মাদক সেবন গ্রহণ করে এরা মনে খুশি হয়েছে। কি করেন আপনারা? যে আল্লাহ পাক হইতো কইছে যে খাইলে কোনো কি নাই, এ মাত্র সতর্ক করছে যে খাইও না, যে পাপ, তখন খুশি হয়েছে। কিন্তু এখন যে এইটা বলবো, এইটা শুনলে মানে এইটা শুনলে খুশি হবে না, উল্টা আমাকে গালিগালাজ করবে। আর এমন একটা বিষয় আমাকে দিছেন আপনারা, যেই বিষয়টা যদি আমি বলতে যাই, সমাজের প্রত্যেকটা নেতা যারা আছেন সবাই রাগ হয়ে যাবে।
আপনি খালি বলেন।
কিন্তু এই পৃথিবীর সমস্ত মানুষ যদি রাগ হয়ে আমার শত্রু হয়, আর আল্লাহ পাক যদি খুশি হয় এতে আমি খুশি। জোরে ঠিক কিনা? আমরা আল্লাহকে খুশি করতে চাই, কোনো নেতাকে খুশি করতে চাই না। জোরে কোন ঠিক কিনা? আমার আল্লাহকে খুশি করার জন্য আমি কথাগুলি বলবো। তিন নম্বর সপ্তাহ, এখন নামাজে যায় মদ খায়, তো যেই মতে নামাজ থেকে আল্লাহর সবচেয়ে দামি বড় একটা ইবাদত নামাজ, জোরে কোন ঠিক কিনা? সে নামাজ ওই যদি না হয় তাহলে আর পৃথিবীর কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য কি করছেন আল্লাহ পাক তৃতীয় সপ্তাহ আয়াতের মাধ্যমে মদ পান করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। তিন নম্বর সপ্তাহ হলো, একদিন হযরত আতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীকে দাওয়াত করলেন। সাহাবীদের মধ্যে একজন ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই বন্ধুদের দাওয়াতের মধ্যে উপস্থিত ছিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত খাওয়ার পরে যথারীতি অনুযায়ী এখনো মদ পান করে, মদ খায়, মদ খায়। সকলেই মদ খাওয়া শুরু করে দিয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও মদ পান করেছেন। কেন করেছেন? তখনও হারাম সম্পর্কে এখনো আয়াত নাজিল হয় নাই, এটা হারাম হওয়ার আগের কথা, এখনো কিন্তু আল্লাহ পাক হারাম করেন নাই। এই জন্য সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ খাইলেন। মদ খাওয়ার পরে সাহাবায়ে কেরাম কিন্তু মাতাল হয়েছেন। মাতাল হওয়ার পরে তারা কবি আল্লাহ পাক যে হারাম করেছেন, এই হারাম এক কারণে করে নাই। সূরা মায়েদার নব্বই এবং একানব্বই নাম্বার আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মদ অর্থাৎ মাদককে হারাম করেছেন দশ কারণে। কয় কারণে? এই দশ কারণ যদি আমরা শুনি, যুবকরা যদি শুনে, ইনশাআল্লাহ আশা করা যায় যে তারা এই মাদক থেকে সরে যাবে। কিন্তু দশটা কারণ অনেক সময় ব্যাপার। তো মাদক হলো হারাম, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন দশ কারণে। এর মধ্যে এক নম্বর কারণ হলো মাদক, আল্লাহ পাক বলছেন রিজসুন, এটা হলো নাপাক। এটা কি? নাপাক। আল্লাহ কুকুরের পেশাব নাকা নাপাক, গরু ছাগলের পেশাব কি নাপাক। কিন্তু ওই নাপাক আল্লাহ তাআলা একবার বলেছেন, আর মাদক যে নাপাক এটা আল্লাহ তাআলা দশ বার করেছেন বলে। তাহলে বোঝা গেল কুকুরের পেশাব নাপাক আর মাদকও নাপাক। এর মধ্যে পার্থক্যটা হলো আল্লাহ পাক মাদককে নিষেধ করেছেন, হারাম করেছেন, নাপাক বলেছেন দশ বার, কয়বার? দশ বার। এবং আমাদের যুবকরা বর্তমানে সমাজে যে সমস্ত যুবকরা, তোমরা যারা যুবক আছো তোমরা শুনে নাও, কুকুরের পেশাব না পাক, অতএব তোমরা কুকুরের পেশাব খাও, তারপর তোমরা মাদক সেবন গ্রহণ করো। এখন কুকুরের পেশাব যদি তোমার কাছে নাপাক লাগে, আমার আল্লাহর কাছেও আল্লাহ পাক বলেন মাদক খেলে দশ বেশি, দশ বার বেশি আমার আল্লাহর কাছে নাপাক লাগে। এখন তোমরা চিন্তা করো, কুকুরের পেশাব খাইবা নাকি মাদক সেবন করবা? আর আমাদের সমাজে আমাদেরকে অনেক সময় বলে যে হুজুর, নেতারা বলে যে হুজুর মাদক সম্পর্কে আলোচনা করেন, সমাজে মাদক বেশিরভাগ বেশিরভাগ মাদক রয়ে আছে। কিন্তু আমি বলি ভাই, মাদক সেবন সম্পর্কে আমি আলাপ করবো, আমরা বলবো। অনেক সময় বলে হুজুর বলেন লিস্টি দেন। কিছুদিন আগে আমাদের চুনি স্যার বলছে যে লিস্টি দেন, কি ভাই বলছে না, বলছে লিস্টি দেন মাদকের কে কে। আমি তো হুজুর মাদকের লিস্টির বিপদ উঠবো নাকি? কেন? আরে ভাই মাদকের বিপদ দিলাম, অমুকে মাদক সেবন করে, ইয়াবা বিক্রি করে, ইয়াবা খায়, বাবা খায়, বড়ি খায়, কিন্তু এতে কি ক্ষতি হয়? উপকার তো হয় না। পুলিশে ধরে নিয়ে যায়, পুলিশে ধরে নিয়ে গেলে রাস্তায় গিয়ে টাকা খেয়ে ছেড়ে দেয়, অথবা থানায় গেছে, উপর থেকে নেতা ফোন আসছে, আমার লোক ছাইড়ে দেন, দু একটা থাপা দিয়ে ছেড়ে দেন, তখন ছাইড়ে দেন। জোরে কর ঠিক কিনা? তাহলে আইন প্রশাসন কোন আর নেতা কোন, কার উপর আমাদের বিশ্বাস নাই? জোরে কোন ঠিক কিনা? আমাদের হুজুরদের উপরে ক্ষমতা ছেড়ে দেন, ইনশাআল্লাহ এক মাসের ভিতরে এই বাংলাদেশ থেকে মাদক মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এখন নেতারা স্টেজে বক্তব্য দেয় যে মাদক মুক্ত দেশ আমরা গড়ে তুলবো, অথচ এই নেতারাই মাদকের সাথে জড়িত। জোরে কোন ঠিক কিনা? নেতারাই জড়িত। আমাদের যুবকরা নষ্ট হয়ে গেছে। নেতারা যদি যদি প্রস্তুত নিত, যদি ওরা চেষ্টা করতো, একদিনেই মাদক মুক্ত দেশ করে তুলতে পারতো। জোরে কোন ঠিক কিনা? অতএব যারা নেতা আছেন সমাজের, আমরা তাদের কাছে বলবো যে আপনারা মাদক মুক্ত দেশ গড়তে হলে যুবকদেরকে আগে ইসলামের পথে নিয়ে আসেন। জোরে কোন ঠিক কিনা?